রোজ রাতে ঘুমোতে যাওয়ার আগে নারকেল তেল দিয়ে এভাবে ক্রিম বানিয়ে লাগান, আপনাদের ত্বক সফট সাপল গ্লোয়িং হবে, ত্বক থেকে রিঙ্কেল ফাইন লাইন চলে যাবে, ত্বককে ফর্সা উজ্জ্বল বানাবে। এর জন্য এখানে আমাদেরকে প্রথমেই 1 চা চামচ নারকেল তেল নিয়ে নিতে হবে। এখানে আমি এক্সট্রা ভার্জিন কোকোনাট অয়েল নিয়ে নিচ্ছি। আপনাদের কাছে না থাকলে যে কোনো সুগন্ধ ছাড়া পিওর নারকেল তেল নিয়ে নেবেন। তারপর এর মধ্যে 2 থেকে 3 ফোঁটা লেবুর রস, 1 চা চামচ অ্যালোভেরা জেল ও হাফ চা চামচ কফি পাউডার দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেবেন। তাহলেই আপনারা দারুণ সুন্দর একটা ক্রিম পেয়ে যাবেন, যেটি রোজ রাতে ঘুমোতে যাওয়ার আগে আপনাদের ত্বককে প্রথমে পরিষ্কার করে নেবেন, অর্থাৎ যে কোনো ফেস ওয়াশ বা ক্লিনজারের সাহায্যে ক্লিন করে নেবেন। তারপর এই ক্রিমটিকে লাগিয়ে গোল গোল করে ও নিচের থেকে ওপরের দিকে টেনে টেনে 3 থেকে 4 মিনিট মাসাজ করে নেবেন। তারপর সারা রাত এটিকে ত্বকের মধ্যে লাগিয়ে রেখে দেবেন। তাহলেই দেখবেন আপনাদের ত্বক 7 দিনের মধ্যেই আগের থেকে অনেক বেশি ফর্সা, উজ্জ্বল, গ্লোয়িং হয়েছে, ত্বক অনেক সফট দেখাচ্ছে ও ত্বকের মধ্যে থাকা রিঙ্কল ফাইন লাইনগুলো হালকা হতে শুরু করেছে।